আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সামান্য একটি উপকরণ ব্যবহার করে আমরা আমাদের সাদা ধ চকচকে দাঁত পেতে পারি, আমাদের দাঁতকে করতে পারি আকর্ষণীয় এবং খুব চমৎকার স্বাস্থ্যবান। অতীতে যখন ডাক্তার ছিল না, যখন ছিল না নামকরা কোনো ব্র্যান্ডের পেস্ট ব্রাশ দাঁত মাজার জন্য, তাহলে তখন কি মানুষ দাঁত থাকতো হলদেটে আর দাগে ভরা? মোটেই না। মানুষের কাছে তখন ছিল হরেক রকম ঘরোয়া টিপস, আর তেমনই একটা হচ্ছে কলার খোসা দিয়ে দাঁত সাদা করা। ভাবছেন এও কি সম্ভব? কিংবা ভাবছেন যা সম্ভবত মিথ্যা কথা, তাই না? কিন্তু অসম্ভব নয় আর মিথ্যাও নয়। কলার খোসা সত্যিকার অর্থে বিজ্ঞানসম্মতভাবে আপনার দাঁত সাদা করতে সক্ষম। সুতরাং ভুলে যান দাঁতের ডাক্তারের কাছে কারি কারি টাকা খরচ করার ভাবনা, আর ঘরে বসেই নিজের দাঁতগুলোকে রাখুন ঝকঝকে। তবে হ্যাঁ, কাজটা করতে হবে সঠিক পদ্ধতিতে, আর আজ আপনাদের সে পদ্ধতিটাই জানাচ্ছি। কলার খোসায় আছে প্রচুর পরিমাণে খনিজ উপাদান, বিশেষ করে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ, আর এরাই হচ্ছে দাঁতকে সাদা করে তুলবার প্রধান হাতিয়ার। এছাড়াও কলার খোসায় আছে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি, যারা কিনা দাঁতকে মজবুত করে, পাশাপাশি খনিজ উপাদানগুলো শোষণ করলেও সহায়তা করে। কলার খোসা নিঃসন্দেহে সাদা করে তুলবে আপনার দাঁত, তবে ব্যবহার করতে হবে সঠিক পদ্ধতিতে এবং অবশ্যই নিয়ম মেনে। জেনে নিন বিস্তারিত বিষয়। প্রথমে বেছে নিন সঠিক কলা। দাঁত সাদা করার জন্য ঠিকভাবে পাকা কলা হওয়া জরুরি। খুব বেশি পাকাও নয়, আবার খুব বেশি কাঁচাও নয়, এমন কলা বেছে নিন যারা কিনা এখন নিচের দিকে একটু একটু সবুজ, কেননা এই ধরনের কলায় পটাশিয়াম থাকে উচ্চ মাত্রায়, আর এই পটাশিয়ামই দাঁত সাদা করার দায়িত্ব নেবে।
কলা উল্টো করে ছিলে নিন। হ্যাঁ, যেভাবে আপনি ছিলে থাকেন কলা ঠিক তার উল্টো দিক থেকে ছিলে নিন। দেখবেন যে কলার গায়ে লম্বা লম্বা সুতার মতো আঁশ থাকে। উল্টো করে ছিলে নেয়া এই আঁশগুলোই থাকবে খোসার সাথেই। খোসা থেকে চার কোনা করে দুটি টুকরো কেটে নিন, আপনার সুবিধা মতন আকারেই কেটে নিন। চাইলে এই কাটা খোসা ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। এবার সকালে দাঁত ব্রাশ করার পূর্বে এই কলার খোসার ভেতরের অংশটি দিয়ে আপনার দাঁত খুব ভালো করে ঘষুন। প্রথম টুকরোটি দিয়ে পুরো এক মিনিট ঘষুন, তারপর সেটা বদলে দ্বিতীয় টুকরোটি দিয়ে আরও এক মিনিট ঘষুন, অর্থাৎ পুরো দুই মিনিট দাঁত ঘষুন। দাঁতের প্রত্যেকটি অংশ যেন পৌঁছায় এমনভাবে ঘষতে হবে। দাঁত ঘষা শেষ হলে কিছুক্ষণ অপেক্ষা করুন। পনেরো থেকে বিশ মিনিট করতে পারলে ভালো হয়। এই সময় পানি বা অন্য কিছু খাবেন না কিংবা কুলি করবেন না। সময়টা পেরিয়ে গেলে আপনার নিয়মিত ব্যবহার টুথপেস্ট দিয়ে দাঁত মেজে নিন। এবার আয়নায় তাকিয়ে দেখুন তো দাঁত একটু বেশি পরিষ্কার লাগছে কিনা। চার পাঁচ দিন এমন করার পরই দেখবেন আগের চাইতে অনেক বেশি উজ্জ্বল হয়ে উঠেছে আপনার দাঁত। হলদে ভাব যেমন কমে গেছে, তেমনি কালো ছোপটাও অনেকটাই সরে গেছে। যারা ধূমপান বা মদ্যপান করেন তাদের ক্ষেত্রেও কাজ করবে এই পদ্ধতি, তবে ব্যবহার করতে হবে বেশি দীর্ঘদিন এবং সঠিক নিয়ম মেনে। অবশ্যই মনে রাখতে হবে এটা কোনো ম্যাজিক নয়, তাই ভালো ফল পেতে নিয়ম মেনে ব্যবহার করতে হবে। অবশ্যই কমপক্ষে দুই মিনিট ঘষতে হবে, এই সময়টা জরুরি। বেশি ঘষলে আরও ভালো। ঘষার পর অবশ্যই সময় দিতে হবে খনিজগুলো দাঁতে শোষিত হবার জন্য। যাদের দাঁত মদ্যপান ও ধূমপান বা অসুস্থতার কারণে হলুদ, তাদের ক্ষেত্রে একটু সময় লাগবে। কলার খোসায় প্রচুর পরিমাণে চিনি থাকে, তাই অবশ্যই দাঁত খুব ভালোভাবে মেজে নিতে হবে এবং এই কারণেই দিনে একবারের বেশি ব্যবহার করা যাবে না। যাদের দাঁত খুব একটা বেশি হলুদ নয় তারা সপ্তাহে একবার ব্যবহার করুন। অনেকেই বলবেন যে কাজ হয় না, ভুয়া ইত্যাদি, কিন্তু মোদ্দা কথাটা হলো হয় তারা চেষ্টা না করেই বলছেন কিংবা চেষ্টা করলেও সঠিকভাবে করেনি। ফল পাওয়ার জন্য অবশ্যই নিয়ম মেনে প্রয়োগ করতে হবে। আর তাই অন্য লোকের কথা শোনা বাদ দিয়ে নিজেই চেষ্টা করে দেখুন না ফল পাওয়া যায় কিনা। তো বন্ধুরা, যারা দাঁতের হলদেটে ভাব নিয়ে টেনশনে ছিলেন, আশা করি আমাদের আজকের আলোচনাটা শুনে তারা কিছুটা হলেও আশাবাদী হয়েছেন। তো কারি কারি টাকা নষ্ট করে ডেন্টিস্টের কাছে যে দাঁতের হলদেটে ভাব দূর করার আগে ঘরোয়া এই টিপসটি অ্যাপ্লাই করে দেখুন না কিছুদিন, আশা করি ইনশাল্লাহ অনেকটাই উপকার লাভ করবেন। তো যদি উপকার লাভ করেন তখন আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের আলোচনাটি যদি ভালো লাগে এখনই শেয়ার করে দিবেন, কারণ অন্যান্য ভাই বোন যাতে এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।